ঘটনা ঘটছে, এটা তো সত্যি ঘটনা ঘটছে। এবং এই ব্যাপারে আমি ডিসি সাথেও কথা বলছি, আমাদের কমিশনারের সাথে কথা বলছি। ঘটনাটা না ঘটেই উচিত ছিল, বাট যেহেতু ঘটে গেছে, এখন ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করব।
তো আপনাদের এত সতর্কতার পরও কারা এই ধরনের ঘটনা ঘটায় সেগুলো আসলে আপনারা সেটা নিয়ে কি বলবেন, কিভাবে ঘটে এটা?
সবসময় সতর্কতা তো আমরা সবসময় নিচ্ছি, তারপরে তো যেমন ধরেন আপনি একটা মানি ব্যাগ যেরকম পকেটে রাখেন, সবসময় সতর্ক থাকেন যে পকেট থেকে যেন টাকাটা না, এরপর থেকে ধরেন যে আবার ফট করে টান্দা বাইর করে নিলেন, এই তো হয়ে যায় অনেক সময়। যে চেষ্টা তো আমরা করে যাচ্ছি, আমাদের যদি চেষ্টার কোনো ত্রুটি থাকে আপনারা বলেন যে আপনাদের চেষ্টার ত্রুটি ছিল, আমরা চেষ্টা করে যাচ্ছি। জীবন ধরেন এই ঘটনাটা ঘটার পর আমি নিজেও কথা বলছি যে এটা কেন, এই কি হচ্ছে, ভবিষ্যতে যেন না হয় আমরা চেষ্টা করি। নতুন ইউনিফর্মটা কার্যকরী তো হয়ে গেছে মানে বলতে পারেন, কিন্তু এটা হলো কি আমাদের পুরানটা আছে, যেহেতু আমাদের দেশ তো অত বড় লোক দেশ না, আমি আজকে এটারে ছাড়ে একটা নতুন করে ফেললাম, আমার ওই আগেরটারে আমার আস্তে আস্তে শেষ, এভাবে আমরা নতুনটা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করি। লোগোর বিষয়ে এরকম একই অবস্থা, লোগো তো আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি, যেহেতু এটার সাথে টাকা জড়িত, এটা তো এটা না যে আমি ফু দিলাম এটা হয়ে গেল ওইটা চলে।